হয়ে গেছে, ভোটটা দেও।
আহ, কোন পঞ্চায়েত থেকে আপনি প্রার্থী হয়েছেন? বাড়ি বাড়ি গিয়ে কেমন সাড়া পাচ্ছেন? আপনার নাম? আপনার নাম? বাড়ি বাড়ি গিয়ে কেমন সাড়া পাচ্ছেন? আজকে এই ডোর বেরিয়েছেন আপনারা?
নমস্কার, আমরা উনিশ চরিলাম মণ্ডলের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আড়ালিয়া পঞ্চায়েত পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের যে দুজন প্রার্থী, মনোনীত প্রার্থী শান্তি সরকার এবং মহামায়া আচার্য, ওনাদের পক্ষ হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যাই এবং মানুষের থেকে যে সাড়া আমরা পাই তাতে আমরা বুঝতে পারি যে আমরা আমাদের জয় নিশ্চিত। আমাদের জয় নিশ্চিত করার জন্যই আমাদের আজকের এই ডোর টু ডোর এবং আমরা আগামী দিনও কন্টিনিউয়াসলি ইলেকশন অবধি আমরা এই প্রচার চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম আব্দুল কাদির।
কোন গ্রাম পঞ্চায়েতের?
আড়ালিয়া পঞ্চায়েতের।
জয়ের ব্যাপারে কি বুঝছেন আপনি?
আমি জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট।
কত নম্বর ওয়ার্ডে প্রার্থী নিয়ে আপনি প্রচার বেরিয়েছেন?
নমস্কার, আমরা চরিলাম ব্লকের অন্তর্গত আড়ালিয়া পঞ্চায়েতের আমরা চার নম্বর ওয়ার্ডের সাত নম্বর আসনের প্রার্থী কাদের মিয়া, ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী কাদের মিয়ার পক্ষে আমরা এই ওয়ার্ডে প্রচারে বেরিয়েছি।
সাথে সাইড সাইডের সাত।
আমরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটারের বাড়ি বাড়ি যাচ্ছি, খুব ভালো সাড়া পাচ্ছি। এই অঞ্চলটা যদিও সম্পূর্ণ মুসলমান অধ্যুষিত অঞ্চল, এরপরেও সবাই মিলে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করার জন্য যেভাবে মানুষের উৎসাহ আমরা দেখছি, আমাদের বিশ্বাস যে আমরা এই আড়ালিয়া পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির পক্ষে এবার পঞ্চায়েতে আমরা মানুষের সেবার কাজ করার সুযোগ মানুষ আমাদের দেবেন।